আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আপনারা সবাই একটু লাইভে জয়েন হন। এটা আমার একটা নতুন আইডি, বলতে সাবস্ক্রাইবার আছে, এটা 2000 প্লাস সাবস্ক্রাইবার আছে। তবে ভিডিও করার সময় পাইতেছি না, তাই একটু লাইভে চলে আসলাম। লাইভে আসার কারণ আপনাদের সাথে একটু কথা বলি। সবাই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন আপনারা কি ভিডিও চান। আমি মূলত আমার 6টা ইউটিউব চ্যানেল, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি 6টা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আগে আরো 2টা ছিল, দুইটা দুইজনকে দিয়ে দিছি। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। একটা মানুষও জয়েন হইতেছে না, একটা মানুষও নাই। ও, তো আপনারা যদি ইউটিউব চ্যানেলে কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে পরামর্শ দিব। এই যে চারজন ভাই লাইভে আসছে, আপনার চারজনকে ধন্যবাদ। তো আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে কিভাবে সফলতা পাবেন। 18 জন লাইভে চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করেন, আর আমাদের কাছে কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সৌদি আরবে কিন্তু আজান দিতেছে, এটা হলো জোহরে আজান দিতেছে, তো বাংলাদেশে তো আসরে আজান দিবে। 23 জন লাইভে আসছে, আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই একটু কমেন্ট করেন। এই যে একটা ভাই কমেন্ট করছে, thank you, thank you, hi, hello. 26 জন লাইভে আসছে, ভাই কেমন আছেন? তো ইউটিউব দেখলে হবে না, আপনারা ইউটিউবেও কাজ করেন, সময় দেন, ইউটিউবে ভিডিও বানান, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে, সফলতা পাইবেন। আমার 6টি ইউটিউব চ্যানেল, আমি 6টা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি। আমি সৌদি আরবে থাকি। হ্যালো, হ্যাঁ, হাই, হ্যালো, হাই, ভালো। এই যে একটা ভাই কমেন্ট করছে, তো ধন্যবাদ। এই যে আরেকজন ভাই কমেন্ট করছে, ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? ভালোই আছেন? তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা এগিয়ে যাইতে পারবো, আমরা সফলতা অর্জন করতে পারবো। তো আপনারা যদি কেউ ইউটিউবার হন, ছোটোখাটো ইউটিউবার হন, যে কাজ করার স্বপ্ন মনের ভেতরে আছে, প্রথম নাম্বার কথা হলো আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্যটা হলো সবচাইতে বড় একটা সফলতার মূল কাঠি। 13 জন লাইভে আসছে, 26 জন ছিল, কিছু চলে গেছে। তো আপনার সফলতার প্রথম কাঠি হলো ধৈর্য। আপনি যদি ইউটিউবে কাজ করেন, যে প্ল্যাটফর্মে কাজ করেন, আপনি ধৈর্য ধরে কাজ করবেন, আপনার সফলতা আজ না হয় কাল আসবে, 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 100%। তো আমি একসময় আমি যখন নতুন ইউটিউবিং শুরু করি, আমার একটা দুইটা সাবস্ক্রাইবার পাইলে আমার মনটা খুশি হয়ে যাইত। মানুষকে যাই বলতাম যে ভাই একটু সাবস্ক্রাইবার করো, মানুষের মোবাইল নিয়ে সাবস্ক্রাইবার করতাম। আর এখন একটা ভিডিও যদি আপলোড করি না, একটা ভিডিও থেকে 300-400 পর্যন্ত সাবস্ক্রাইবার আসে।
যে সময় 10টা সাবস্ক্রাইবার এর জন্য পাগল পাড়া ছিলাম, 1K view দেখতে পারি নাই। মানে 1K view কেমনে পাইবো, মানে এরকম আশা নিয়েছিলাম যে 1K view হইতাছে না, 200, 500, 50টা এইভাবে ভিউ হইতো। আর এখন আমার ভিডিওতে আমার অনেকটি চ্যানেল, তো 6টা ইউটিউব চ্যানেলের মধ্যে এমনও চ্যানেল আছে যেগুলার ভিতরে আমার 4 লাখ প্লাস ভিউ আছে, 80,000, 96,000, 70,000 এইভাবে করে ভিউ আছে। আমি একটা চ্যানেল মনিটাইজ করার জন্য কি পাগল পাড়া ছিলাম, আর এখন আমি 2টা মনিটাইজ করে সেল করে দিছি। এমনকি একটা বর্তমানে আমার মনিটাইজ আছে, আবার আরেকটা 2-3 দিন পরে মনিটাইজের জন্য আবেদন করব। আরও আমি আমার 3-4টা চ্যানেলে আমি কাজ করতেছি। এই যে এই চ্যানেলটা কিছুদিনের মধ্যে আমি 2000 প্লাস সাবস্ক্রাইবার বানাইছি, আপনারাই করছেন, আপনারাই সাবস্ক্রাইবার করছেন। তবে আমাদের কাছে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। অনেক ধরনের ভিডিও আছে, যে ভিডিও ছাড়লে উড়াদুরা সাবস্ক্রাইবার আসবে। আপনার ভিডিও ছাড়তে দেরি হইব, সাবস্ক্রাইবার আসতে দেরি হইব না। প্রতিটা ভিডিও থেকে 20টা, 30টা, 40টা, 50টা, 100, 150, 200, 250 সাবস্ক্রাইবার আসবে এক ভিডিওতে। একটা শর্ট ভিডিও আপলোড করবেন, আপনার 10টা, 20টা, 30টা, 50টা, 70টা, 80টা, 100টা, 200, 300টা পর্যন্ত সাবস্ক্রাইবার আসবে এক ভিডিওতে। এরকম ভিডিও আমরা কিছু বানাইছি, এরকম ভিডিও আমার কাছে আছে। তবে আপনার সবসময় একটু চিন্তা করে চলতে হবে, চিন্তা করে কাজ করতে হবে যে আমি এই ভিডিওটা বানাইছি, তাহলে আমার এই ভিডিওটা ভিউ কম হইতাছে, দর্শক এটা কম খাইতাছে, তাহলে আমি আরো ভালো কিছু করি। কোন ভিডিওটা করলে ভালো হবে, কি ভিডিও বানাইলে ভালো হইবে, কোন ভিডিও দেখার জন্য মানুষ পাগল পাড়া থাকে, এরকম ভিডিও বানাইতে হবে। তবে আপনি ভালো ভিডিও বানাবেন, আপনার মানুষের সাপোর্ট করবে। তবে আপনি যদি খারাপ ভিডিও বানান, ভালো না হয়, কোয়ালিটি ভালো না, ভিডিওর কোনো লজিক নাই, তাহলে কিন্তু ভিউ হবে না। আমার 6টা ইউটিউব চ্যানেলে আমি 6 রকম চিন্তা করি যে কোন চ্যানেলে কী রকম ভিডিও দিলে ভালো হয়, কোন ভিডিওগুলা দিলে ভালো হয়। আমি 6টা চ্যানেলে 6 রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি এই চ্যানেলে এই ভিডিও দিতেছি, এখন চিন্তা করতেছি যে এই ভিডিও তো দিতেছি, মানুষ দেখতেছে, তাহলে আমি আরেকটা চ্যানেল আছে, এটার মধ্যে অন্যরকম ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আগে ভিউ পাইতাম না, এখন ভিডিও ছাড়লেই কে কে লাখ লাখ হাজার হাজার ভিউ আসে। এটা হলো আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া। তবে আমাদেরকে মানুষ এখনো চিনে নাই। তবে এমন কোনো প্ল্যাটফর্মে কাজ করে লাভ নাই যে প্ল্যাটফর্ম থেকে আপনার সফলতা আসবে না। টাকা ছাড়া এই দুনিয়াতে টাকা ছাড়া চলে না। আপনি ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, যেখান থেকে আপনি কিছু আয় করতে পারবেন, উপার্জন করতে পারবেন, সেই জায়গায় কাজ করেন। আজকে কি হয়েছে দেখেন, আজকে মনে করেন যে কন্টেন্ট দেখার চাইতে কন্টেন্ট ক্রিয়েটর বেশি হয়ে গেছে। মানে কন্টেন্ট দেখার চাইতে কন্টেন্ট ক্রিয়েটর বেশি হয়ে গেছে, পীরের চাইতে মুরিদের চাইতে পীর বেশি হয়ে গেছে, মানে এরকম হয়েছে। মানুষ এখন কন্টেন্ট দেখে না, মানুষ কন্টেন্ট এখন দেখে না, তবে কন্টেন্ট বানায়। তবে বানায় কি কন্টেন্ট, মানে একটা ভিডিও কইরা সাইরা দিবার পাইলেই হয়। আপনি একটা চিন্তা করবেন, আপনারা একটু কমেন্ট করেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন, তিনজন ভাই আছেন একটু কমেন্ট করেন, ভিডিওটাতে লাইক দেন, লাইভটাতে লাইক দেন, কথাটি শুনেন, এটি আপনার কার্যকর আপনি যদি ইউটিউবিং করেন। প্রথম নাম্বার কথা হলো যে আপনি ভিডিও দেখেন না, আপনি কি মানুষের ভিডিও দেখেন না? অবশ্যই আপনি মানুষের ভিডিও দেখেন। তাহলে আপনি যে মানুষের ভিডিওগুলা দেখেন, আপনি মানুষের যে ভিডিওগুলা দেখেন, তারা যদি ভালো কোয়ালিটি ফুল ভালো ভিডিও না দেয়, আপনি কি দেখেন? দেখেন না, আপনি টান মারেন। কেন দেখেন না? ভালো না। তাহলে আপনি যে ভিডিওগুলা মানুষের উপহার দিতেছেন, মানুষকে দিতেছেন, প্ল্যাটফর্মে আপলোড করতেছেন, তাহলে আপনি চিন্তা করেন আমি যদি এই ভিডিও ভালো ভিডিও না দেই তাহলে কি মানুষ দেখবে? দেখবে না। তাহলে ভালো ভিডিও, ভালো কোয়ালিটি, ভালো এডিটিং করে যদি আপনি ভালো ভিডিও দেন তাহলেই কিন্তু মানুষ দেখবে, এমনকি আপনি সফলতা অতি তাড়াতাড়ি পাবেন। আপনি একটু লং ভিডিও ছাড়ার চেষ্টা করেন। ইউটিউবে আপনাকে দুইটা সিস্টেম দিছে, আপনি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করেন, মনিটাইজ করতে পারবেন, এবং 1010 মিলিয়ন ভিউ অর্জন করেন শর্টসে, আপনাকে মনিটাইজ দিয়ে দিবে। তবে আপনি আসেন, আসেন সবাই একটু লাইভে আসেন, সবাই একটু লাইভে আসেন। এই যে একটা ভাই আসছে, ধন্যবাদ ভাই, কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। তো আপনি ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি পূর্ণ করতে পারেন তাহলে ইউটিউব আপনাকে মনিটাইজ দিবে। তবে আপনি 10 মিলিয়ন অর্জন করতে আপনার সময় লাগবে, তবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে আপনার সময় লাগবে না। কেন লাগবে না? কারণ 4000 ঘন্টা আপনি যদি লং ভিডিও আপলোড করেন, একটু বেশি 20 মিনিট, 15 মিনিট, 10 মিনিটের, এগুলাতে যদি 3 লাখ 4 লাখ ভিউ আনতে পারেন তাহলে আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, এমনকি আপনি মনিটাইজও পেয়ে যাবেন। এই জন্য একটু লং ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন।
সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। সবাই লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। ও, সবাই কমেন্টে জানান, কিছু কমেন্ট করেন, আমি উত্তর দেই। কেউ কি ইউটিউবে কাজ করতে চান, টাকা অর্জন, টাকা কামাইতে চান ইউটিউব থেকে, ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করেন, আপনাদেরকে বলে দেই কিভাবে ইনকাম করবেন, কিভাবে ইউটিউবে সফলতা পাইবেন, কিভাবে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে কি করবেন সব বলে দিব যদি আপনারা কমেন্ট করেন। এখন যারা লাইভে আসবেন, আমি আমার ইমো নাম্বারটা দিয়ে দিই, আমার ইমো নাম্বারটা দিয়ে দিই, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। বলে দিতেছি, মুখ দিয়ে বলে দিতেছি, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ইউটিউব বিষয়ে জানতে পারবেন, সব বলে দেব। আমার ইমো নাম্বারটা হইল, লোক আসুক। কেমন আছেন ভাই? একজন আসছে, কেমন আছেন? আমার ইমো নাম্বারটা হইছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইউটিউব বিষয়ে জানার জন্য। আমার ইমো নাম্বার হলো 01938829783। এটা হলো আমার ইমো নাম্বার। এটাতে ফোন দিলে আমাকে পাবেন এবং ইউটিউব বিষয়ে জানতে পারবেন। আসসালাতু খায়রুম মিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন নি? কমেন্ট করেন ভাই। একটা ভাই লাইভে আসছে, লাইভে জয়েন হয়েছে। ভাই কমেন্ট করেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইউটিউব সম্পর্কে কিছু জানার কমেন্ট করবেন। আর সবাই একটু বলে দেন আপনাদের বাংলাদেশের নির্বাচনের কি খবর। আমাদেরও বাংলাদেশ, তবে আমরা এখন সৌদি আরবে থাকি। তো আপনারা একটু জানান নির্বাচনের কি খবর। তো বিদায়, বিদায়, লাইভটা এই পর্যন্ত। সবাই লাইভটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আমি এখন বিদায় নিলাম। এই যে দুইটা ভাই লাইভে আসছে। ভাই কেমন আছেন? কমেন্ট করেন। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন কিনা কমেন্ট করেন। কালকে ইনশাল্লাহ আবার লাইভে আসবো, জয়েন হয়ে যায়েন। কালকে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আজকে বিদায় নিলাম।